প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সে বুঝতে পারে দুনিয়া তার আসল ঠিকানা নয়। আমরা যে ঘর বানাই, যে সম্পদ জমাই, যে স্বপ্ন দেখি, একদিন সব পিছনে পড়ে থাকবে। একদিন সেই সময় আসবে যখন আমাদের নামের পাশে লেখা হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজও তুমি বেঁচে আছো, তোমার নিঃশ্বাস এখনো চলছে, তোমার হৃৎপিণ্ড এখনো ধুকপুক করছে, মানে আল্লাহ তোমাকে এখনো সুযোগ দিচ্ছেন ফিরে আসার। আজ যদি আমরা একটু থেমে ভাবি, আমাদের দিনগুলো কোথায় যাচ্ছে? ফোনে, সোশ্যাল মিডিয়ায়, দুনিয়ার চিন্তায় আমরা সময় গুনছি, কিন্তু ইমানের হিসাব হারাচ্ছি। আমরা আল্লাহর স্মরণ ভুলে যাচ্ছি, অথচ তিনি আমাদের ভুলে যাননি এক মুহূর্তের জন্য। রাতে যখন নিস্তব্ধতা নেমে আসে, তখন একবার চোখ বন্ধ করে ভাবো, যদি আজ রাতেই মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়ায় তোমার সামনে, তুমি কি নিয়ে আল্লাহর কাছে যাবে? তোমার নামাজ কেমন ছিল? তোমার চোখ হারাম থেকে কতটা বেঁচে ছিল? তোমার জবান কতবার আল্লাহর জিকিরে ভিজেছিল? আমরা হয়তো বলবো, আল্লাহ, আমি তো ফিরে আসতে চেয়েছিলাম, কিন্তু সময় পাইনি। কিন্তু সেই দিন আর সময় থাকবে না। আজ যে সময় তোমার হাতে আছে, সেটাই তোমার আসল সুযোগ। তুমি যদি আজ একবার আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলো, আল্লাহ তোমার অতীতের পাপগুলো মাফ করে দেবেন ইনশাল্লাহ। তুমি যদি আজ নামাজে ফিরে আসো, তাহলে ফেরেশতারা তোমার নাম লিখবে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায়। অনেকেই কাল নামাজ পড়ার কথা ভেবে আজই দুনিয়ায় ছেড়ে গিয়েছে। অনেকেই তওবা করার সময় চেয়েছিল, কিন্তু সময় দেওয়া হয়নি তাদের। তুমি যেন তাদের মতো না হও, সময় থাকতে ফিরে এসো, কারণ আল্লাহর দরজা এখনো খোলা আছে। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। এ আয়াত শুনে কি মনে হয় না আল্লাহ তোমাকে ডাকছেন, তোমার নাম ধরে ভালোবাসার সুরে বলছেন, ফিরে এসো আমার কাছে। দুনিয়ার মায়া একদিন শেষ হয়ে যাবে। যে হাত দিয়ে তুমি আজ ফোন ধরছ, একদিন সেই হাত ঠান্ডা হয়ে যাবে। যে চোখ দিয়ে তুমি আজ দুনিয়া দেখছ, একদিন সেই চোখ বন্ধ হয়ে যাবে। কিন্তু তুমি যদি আজ আল্লাহর পথে ফিরে এসো, তবে সেই মৃত্যু হবে তোমার জন্য রহমতের দরজা। তাই আজকেই সিদ্ধান্ত নাও, কারণ সময় অল্প, আর শেষ নিঃশ্বাসের পর কেউ ফিরে আসতে পারে না। তাই আল্লাহর কাছে ফিরে এসো, যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, যিনি তোমার প্রতিটা কান্না শোনেন, যিনি তোমার প্রতিটা ভুল মাফ করতে প্রস্তুত। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।